গল্প 32শে January-r Raat. লেখক অনীশ দেব। ভোর হতেই দরজা খুলে বারান্দায় এসে দাঁড়িয়েছে সুকান্ত। চোখ জ্বালা করছে, মাথা অসম্ভব ভার। সামনে ভোরের আকাশ, নারকেল আর পেয়ারা গাছের সবুজ পাতা, কয়েকটা চঞ্চল পাখি, আর ওদের পিছনেই স্নিগ্ধ সূর্য সদ্য উঠে পড়েছে দিগন্তের আড়াল ছেড়ে। কিন্তু সুকান্তর মনে হচ্ছিল এটা পূব নয়, পশ্চিম দিক। লাল সূর্যটা যেন নেমে যাচ্ছে নিচের দিকে, ধীরে ধীরে ডুবে যাচ্ছে। সুকান্তও ডুবে যাচ্ছিল লজ্জা আর গ্লানিতে। গতকাল ছিল ফুলশয্যার রাত, যে রাতের কথা পুরুষ কখনো ভোলে না। অথচ সুকান্ত সেই রাতটাকে প্রাণপণে ভুলতে চাইছিল, যেন গতকালের রাতটা ওর জীবনে কখনো আসেনি। ভুলতে চাইছিল বলেই রাতটার কথা বেশি করে মনে পড়ছিল সুকান্তর। মনে পড়ছিল ওর নতুন বউ চন্দ্রিমার কথা। চন্দ্রিমা এখন ফুল দিয়ে সাজানো নতুন বিছানায় নিষ্পাপ সরল মুখে অসহায়ভাবে ঘুমিয়ে আছে। রাতটার কথা ভাবতে ভাবতেই সুকান্তর বুকের ভেতরটা মুচড়ে উঠল। শত চেষ্টাতেও নিজেকে ধরে রাখতে পারল না ও। কান্না পেয়ে গেল। হাতের ওপরে মাথা রেখে ও নীরবে কাঁদতে লাগল। কিছুক্ষণ পর কে যেন আলতো করে ভালোবাসার হাত রাখল ওর মাথায়। হাতের স্পর্শে আশ্বাস খুঁজে পেল সুকান্ত, নির্ভরতা খুঁজে পেল। ও ভেজা চোখ নিয়ে মুখ তুলে তাকাল। চন্দ্রিমা, গালে কপালে চন্দন শয্যা, মাথায় ফুলের মুকুট, খোঁপায় ফিনফিনে ওড়না, তবে সবকিছুতেই এক রাতের ধকলের ছাপ পড়েছে। এ কি, তুমি কাঁদছ কেন? চন্দ্রিমার সরল প্রশ্নে আরো ভেঙে পড়ল সুকান্ত। যে কান্না এতক্ষণ অন্তত কিছুটা নিয়ন্ত্রণে ছিল, সেটা আর থাকতে পারল না। ও how how করে কাঁদতে শুরু করল, আর সোজা সরল মেয়েটা ওর মাথায় হাত বুলিয়ে দিতে লাগল, যেন স্বামীর দুঃখ কষ্ট ও আন্তরিকভাবে ভাগ করে নিতে চাইছে। সুকান্ত ভেতরে ভেতরে ভেসে যাচ্ছিল অকুল পাথারে, ভাসতে ভাসতে পিছিয়ে যাচ্ছিল সেই দিনটাতে যেদিন ওর দিল্লির অফিসের ঠিকানায় পৌঁছে গিয়েছিল মায়ের চিঠি। চিঠির বক্তব্য ছিল খুব সংক্ষিপ্ত। বরানগরের একটি মেয়েকে দেখে মায়ের খুব পছন্দ হয়েছে।
Sample complete. Ready to continue?